আস্তে, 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 আস্তে। আস্তে, আস্তে।
আস্তে, আস্তে।
ভিতরে আইতে ভাই,
আরে মহিলা, মহিলা পুলিশ আছে।
মহিলা পুলিশ তো, আরে।
ভোটদানের পর বেরিয়ে যাচ্ছে।
ওই যে তাইনে বুদ্ধিমান, সবাই আগে যাইতেছে।
আরো 10 জন আছে।
ঠিক আছে। সব দিকেই লোক আছে। ঠিক আছে। আমরা যেমন আপনার কথাটা কইতেছেন, আমরাও বুঝতেছি।
আমি খুশি হতাম আমার মতো যদি আম জনসাধারণ সবাই এই গণতান্ত্রিক উৎসবে ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন, খুবই খুশি হতাম। তো সারা রাজ্যে সকালবেলা থেকে যে খবর আমরা পাচ্ছি, ভোট কেন্দ্রের ভিতরে হয়তো বা ছাপ্পা ভোট হচ্ছে না,
এই যাইতো না বাবু।
কিন্তু একটা বিশাল সংখ্যক ভোটারদের ভোট প্রয়োগ করতে দিচ্ছে না।
পিকচার তো তুই।
তাদেরকে অনেক জায়গা থেকে সকালবেলা থেকে আবার লাইন থেকে টেনে বের করে দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে আসার সময় বাধাপ্রাপ্ত হয়েছে। পোলিং এজেন্টরা যারা সাহস নিয়ে ঢুকেছিল, 1686-র মধ্যে প্রায় আনুমানিক 1362 না কতজন সকালবেলা ঢুকেছিল। বিশাল অংশকে, মোর দেন 50% যা ঢুকেছিল তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ইনক্লুডিং যে এলাকা থেকে আমি প্রতিনিধিত্ব করি সেই এলাকাতেও। ওই এলাকার পরাজিত প্রার্থী, যদি উনি এলাকার ভোটার না, নির্বাচন কমিশনের রুলস মোতাবেক এই এলাকাতে ঘুরতে পারেন না, কিন্তু গুন্ডা বাহিনীদের নিয়ে সে প্রত্যেকটি বুথে বুথে, পাড়ায় পাড়ায় দাবিয়ে বেড়াচ্ছে এবং ভোটারদের বিভিন্ন কায়দায় শাসাচ্ছে, বাধা দিচ্ছে এবং পোলিং এজেন্টদের বের করে দিচ্ছে। এই চিত্র সর্বত্রই, রাজধানী আগরতলার মধ্যে একটা সেন্সিটিভ একটা ক্যামেরার, পুলিশ প্রশাসনের নজর যেখানে থাকে, এই এলাকায় যদি এই জিনিসগুলো হতে পারে। এক্ষুনি যখন বেরিয়ে আসছিলাম, বাংলা মাঠের ওখানে আপনারা গেলেও দেখতে পারবেন, আমি যাচ্ছি এক্ষুনি অনুপ বৈদ্যর বাড়িতে। আমাদের কৃষ্ণা রক্ষিত, শ্যামল মজুমদার, আরও দুজন পোলিং এজেন্ট, তাদেরকে বের করে দিয়েছিল, শুনছিল। এই বাড়িটার 25-30 জন গুন্ডা বাহিনী এসে ঘেরাও করে রেখেছে ঝুটন দত্ত ভৌমিক নামক একটি সমাজদ্রোহী এবং তার সাকরেদরা। এই চিত্র সারা রাজ্য জুড়ে। এবং আপনারা দেখবেন দিনের শেষে আমাদের তো একটা ঐতিহ্য রয়েছে যে 90, 93 এরকম আশেপাশে 1-2% এদিক সেদিক হতে পারে, কিন্তু এই 93, 90, 93 আশেপাশে ঘোরাফেরা করে যে কোনো নির্বাচন।
এবার প্রথম দেখবেন, যেহেতু ভোটারদেরকে তাড়িয়ে দিয়েছে, যেতে দেয়নি, ভোট কেন্দ্রে আসতে দেয়নি, ভোটের পার্সেন্টেজ হঠাৎ করে দেখবেন একটা ডিক্লাইন করেছে। আর ছাপ্পা ভোটও হচ্ছে না। এই ভোটটা এমন না, এই ভোটটা অন্যরা দিয়ে দেবে, এই ছাপ্পা ভোটটা বন্ধ হয়ে গেছে, কিন্তু দেখবেন ভোটের পার্সেন্টেজ ডিক্লাইন করেছে। অর্থাৎ কংগ্রেসি এবং কমিউনিস্ট বন্ধুদের যারা আইডেন্টিফাইড ভোটার, তাদের পরিবার পরিজনদের ভোট প্রদান করতে দিচ্ছে না। ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। যে প্রতিশ্রুতি দিয়েছিল জনসমক্ষে যে নির্ভয়ে ভোট প্রদান করুন, আপনার ভোট আপনি দেবেন, কার্যত ডাহা ফেল। সিইও থেকে, রিটার্নিং অফিসার থেকে, এআরও থেকে শুরু করে পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করছি সকালবেলা থেকে, দেখছি, করছি, করব, কিন্তু অন্যান্য নির্বাচন তো কভার করেছেন, পুলিং বুথের বাইরে পুলিশ থাকতো, দেখেছেন তো বিগত দিন নির্বাচনগুলো, একটা পুলিশ খুঁজে পাবেন। আপনারা যান, যে কোনো রাস্তায় গিয়ে ঘুরুন, এক্ষুনি চলুন আমার সঙ্গে আইটিআই এই সমস্ত এলাকায়, বিটারবন এলাকায়, বিভিন্ন সমাজদ্রোহীরা পূর্ব ত্রিপুরা থেকে বিভিন্ন জায়গা থেকে এনে সব একটা ত্রাস, ভয়, ভীতি মানে ভোটারদের মধ্যে বাধাপ্রাপ্ত করছে ভোটারদের। কাজেই আমি বলবো, in short, election commission এই পবিত্র ভোটার অধিকার এক্সারসাইজ করতে মানুষ যাতে এই আনন্দ উৎসবের মধ্যে তারা তাদের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারেন, সেই দায়িত্বটা পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন।